তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে আরও একবার স্বাগতম। আজকে আমরা class eight পরিবেশ ও বিজ্ঞান থেকে চতুর্থ অধ্যায়ের carbon গঠিত যৌগের সেকেন্ড পার্ট জ্বালানি তাপন মূল্য থেকে কিছু খুঁটিয়ে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন এক, এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, তাপন মূল্যের এককটি হলো এসআই এককে হলো জুল পার কেজি এবং সিজিএস পদ্ধতিতে এটি হলো calorie পার গ্রাম। নেক্সট প্রশ্ন দুই, কোন জ্বালানিটি তাপন মূল্য সর্বাধিক? হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন তিন, রকেট জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন চার, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। পরের প্রশ্ন পাঁচ, উদ্ভিজ্জ তেল থেকে উৎপন্ন বিকল্প জ্বালানিটি হলো? উত্তর বায়োডিজেল। পরের প্রশ্ন ছয়, কোনটির দ্বারা বায়ুদূষণ সবচেয়ে কম হয়? সিএনজি। জ্বালানি তাপন মূল্যের এসআই একক হলো জুল পার কেজি। পরের প্রশ্ন আট, কোনটি অবচালিত বিকল্প শক্তি নয়? পেট্রোলিয়াম থেকে প্রাপ্ত শক্তি। পরের প্রশ্ন দুই, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথম প্রশ্ন এক, তাপন মূল্যের ব্যবহারিক একক কি? Kilo joule per KG. পরের প্রশ্ন দুই, যে জ্বালানির তাপন মূল্য যত বেশি সেটি তত উৎকৃষ্ট জ্বালানি, সত্য না মিথ্যা? উত্তর হলো সত্য। নেক্সট প্রশ্ন তিন, কাঠ ও কয়লার মধ্যে কোনটি ভালো জ্বালানি? উত্তর হলো কয়লা। পরের প্রশ্ন চার, কয়লা ও এলপিজির মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? এলপিজি এর। পরের প্রশ্ন পাঁচ, জ্বালানির পরিমাণ সীমিত, শূন্যস্থানে হবে জীবাশ্ম। নেক্সট প্রশ্ন ছয়, শক্তি সংকটের প্রেক্ষিতে জীবাশ্ম জ্বালানি ড্যাশ প্রয়োজন, সংরক্ষণ প্রয়োজন। পরের প্রশ্ন সাত, সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায় না, সত্য না মিথ্যা? উত্তর হলো মিথ্যা। পরের প্রশ্ন আট, বাতাসের গতি শক্তিকে কাজে লাগিয়ে টারবাইন চাকা ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। পরের প্রশ্ন নয়, আখের ছিবড়া, ধানের তুষ প্রভৃতিকে বলা হয় বায়োমাস। নেক্সট প্রশ্ন দশ, আখ বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ায় তৈরি হয় বায়োইথানল। নেক্সট প্রশ্ন এগারো, জ্বালানির অসম্পূর্ণ দহনে কোন বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়? উত্তর carbon মনোক্সাইড। প্রশ্ন নম্বর বারো, এলপিজি সিএনজি এর মধ্যে কোনটি বেশি পরিবেশ বান্ধব? উত্তর হলো সিএনজি। নেক্সট প্রশ্ন তিন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। প্রশ্ন নম্বর এক, তাপন মূল্য কাকে বলে? পেট্রোল ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? উত্তর, একক ভরের কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলা হয়। পেট্রোল ও ডিজেলের মধ্যে পেট্রোলের তাপন মূল্য বেশি। নেক্সট প্রশ্ন দুই, এলপিজি এর সম্পূর্ণ নাম লেখো, এর একটি ব্যবহার উল্লেখ করো। এলপিজি এর সম্পূর্ণ নাম হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এটি রান্নার কাজে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন তিন, মোটর গাড়ি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় এমন দুটি তরল ও দুটি গ্যাসীয় জ্বালানির নাম লেখো।
তরল জ্বালানিটি হলো পেট্রোল ও ডিজেল, আর গ্যাসীয় জ্বালানিটি হলো সিএনজি ও এলপিজি। নেক্সট প্রশ্ন চার, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের জন্য যে দুটি প্রয়োজনীয় পদক্ষেপ উল্লেখ করো। জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের উপায়। প্রথম, জলপথে পেট্রোলিয়ামজাত জ্বালানি তেল পরিবহনের সময় অসতর্কতার দরুন তেল যাতে সমুদ্রে ছড়িয়ে না পড়ে সেদিকে নজর দিতে হবে। নেক্সট বি, জ্বালানিবিহীন যানবাহন যেমন দাঁড় টানা নৌকো, সাইকেল ব্যবহার বাড়াতে হবে। নেক্সট প্রশ্ন পাঁচ, বিকল্প শক্তি উৎস কি? দুটি বিকল্প শক্তি উৎসের নাম লেখো। জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে যে সমস্ত শক্তি উৎসের কথা বিবেচনা করা হয় তাদের বিকল্প শক্তি উৎস বলা হয়। দুটি বিকল্প শক্তি হল সৌরশক্তি ও বায়ুশক্তি। বায়োগ্যাস কি? এর প্রধান উপাদানের নাম লেখো। জৈব আবর্জনার সবজি ও ফলের খোসা, গবাদি পশুর মল ইত্যাদি ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজনের ফলে উৎপন্ন গ্যাসকে বায়োগ্যাস বলে। বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। নেক্সট প্রশ্ন সাত, জোয়ার ভাটার শক্তি থেকে কীভাবে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়? উত্তর, জোয়ার ভাটার ফলে যে জলস্রোতের সৃষ্টি হয় সেই জলস্রোতের গতিশক্তির সাহায্যে টারবাইনের চাকা ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। নেক্সট প্রশ্ন আট, জ্বালানির দহনের ফলে পরিবেশের উপর দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। উত্তর, পরিবেশে জ্বালানি দহনের ক্ষতিকারক প্রভাব। প্রথমটি হলো অধিকাংশ জ্বালানি দহনের ফলে carbon ডাই অক্সাইড গ্যাস বায়ুমণ্ডলে মিশে যায়। এভাবে বাতাসে সিও টু বেড়ে যা বিশ্ব উষ্ণায়নের প্রথম অন্যতম কারণ। পরের পয়েন্ট দুই, জ্বালানির অসম্পূর্ণ দহনে উৎপন্ন carbon মনোক্সাইড অত্যন্ত বিষাক্ত। carbon মনোক্সাইড প্রশ্বাসের সঙ্গে গ্রহণ করে মানুষ মারাও যেতে পারে। তো বন্ধুগণ, carbon গঠিত যৌগের সেকেন্ড পার্ট জ্বালানি তাপন মূল্য এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে এর আরও পার্টগুলির ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর সাবস্ক্রাইব করে যান। আর এভাবেই দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।